তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা আমার আগের ভিডিওটা দেখছো। তো এই ভিডিওতে দেখে বুঝতেই পারছো সকালবেলা স্নান করে সবাই মন্দিরের সামনে এসেছি। তো মন্দির থেকে আমরা ঘুরে টুরে সকালে একটু তিলক দিলাম। তো তিলক দিয়ে এখন চা খাবো। তো চা খাওয়া হয়ে গেছে। তো এটা আসছি আমরা গদা ভবন যে আছে, গদা ভবনের মানে ভেতরে দোকান রেস্টুরেন্ট, সেখানে দেখো সব নিরামিষ আইটেম কত সুন্দর সুন্দর। সকালবেলায় যা তাড়াতাড়ি আর কি নিয়ে নিতে হয়, কারণ সবাই এখানে ভেতরে যারা আছে আর যারা এখানে থাকে সবাই আর কি এখান থেকে খেয়ে নেয় সকালের টিফিনটা। তো আমরাও কিছু কিছু জিনিস আমি নিয়ে নিলাম কিছু টেস্ট করার জন্য। এখানে পনির রোল আছে, পনির রোল থেকে শুরু করে মশলা রুটি আর পিৎজা আছে, তো প্লেন রুটি আর মানে আর এখানে মিষ্টি সব কিছু। তো কিছু কিছু খাবার আমরা নিয়ে নিলাম, নিয়ে রুমে আর কি যাব। রুমে সবাই এটাই সকালবেলা একটু টিফিন করব। তো তোমরা যদি আসো, অনেকেই হয়তো জানো, অনেকে জানো না, তো গদা ভবনের ভেতরে এই খাবারগুলো খুব টেস্টি হয়। তো এই যে খাবার নেওয়া হয়ে গেছে আমাদের, এখন আমরা রুমে যাচ্ছি। তো আমাদের এখন আমরা যে বেরিয়েছি এটা হচ্ছে দুপুরবেলা আমরা খেতে এসেছি গদা ভবনে। এটা গদা ভবনের ভেতরের ছবি। এখানে দুপুরে খাওয়া দাওয়া সারার পরে মানে প্রসাদ আর কি, দুপুরের টোকন নিয়ে যে প্রসাদ খেয়েছি সবাই। তো এখানে একটু ফটোশ্যুট করলাম। তো গদা ভবনে দুপুরে প্রসাদটা বেশ ভালোই খেতে, 80 টাকা করে নেয় টোকন একজনের। তো খাওয়া হয়ে গেছে, আমরা বিকালবেলা বেরিয়েছি রথ দেখতে। তো রথ শুনলাম মানে 2:30টার সময় ওদিক থেকে আসে। তো অনেকটা দূর ডিস্টেন্স, এখান থেকে একটু মানে 20 টাকা ভাড়া লাগে টোটোতে। তো আমরা যাব না, ওখান থেকে আসবে। আর ওয়েদারটা খুব সুন্দর, এখানে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা। তো বেরিয়ে যে জন্য আমরা সবাই রেডি হয়ে সেজে গুজে বেরিয়েছি যে মন্দিরের চারিপাশে ঘুরবো। আর রথ যখন আসবে তো তখন রথের রশি টানবো। জানি না, প্রচণ্ড ভিড় শুনলাম, প্রায় মানে 50,000 উপরে লোক থাকে। তো দেখি চেষ্টা করব জগন্নাথের রশিটা একটু ধরার। তো এখানে আমরা পিছনে এসেছি মন্দিরের পিছন দিকটাতে, এখানে মেলা বসেছে। তো সবাই এখানে খাওয়া দাওয়া, এখানে সব স্টল বসছে খাওয়ার। তো আমিও ওখান থেকে একটু মোমো মানে টেস্ট করলাম যে মোমোটা দেখবো, কারণ আমার জানোই যে নিরামিষ, আর এখানে সমস্ত কিছু নিরামিষ, তাই খুব আমি খুশি নিরামিষ সব খাবার দেখে। সব কিছু আমি অল্প অল্প করে টেস্ট করছিলাম। আর এই দেখো মন্দিরের সামনে বিকালবেলা কীরকম ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এই যে মন্দিরের গেট, আর এই দিক থেকে আসবে হচ্ছে রথ। তাই দেখো কীরকম মেলা বসেছে আর প্রচণ্ড ভিড়। আর সামনেটা এত ভিড় হয়েছে। তো আমরা এখানে দোকানের সামনে একটু প্রসাদ টসাদ নিলাম। আর এখানেও থাকবো না, আমরা একটু ওদিকে এগিয়ে যাব। আর দেখি কিছু কেনাকাটা টুকিটাকি যদি নেওয়া হয় নেব।
তো ওখান থেকে চলে এসেছি, দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বৃষ্টি একটু কমে গেছে। তো আমরা যে ভবনের সামনে এসে, মানে যে ভবনে ছিলাম নামহট্ট ভবন, সেই ভবনের সামনে দাঁড়িয়ে আছি। এখানে দেখো আলপনা দিচ্ছে রাস্তার মধ্যে, এই রাস্তা দিয়ে আর কি 4 নাম্বার গেট, এটা দিয়ে আর কি ঢুকবে জগন্নাথ দেব। তো সেই অপেক্ষা সবাই করছে। এখানে দেখো রাস্তাটা প্রচণ্ড ভিড় হয়ে গেছে, সবার উৎসাহ যে যখন কখন আসবে। আর আমাদেরও একটা আনন্দ, কোনোদিনও আমরা মায়াপুর ইস্কনের রথ দেখি নাই, তো এবার আমাদের একটা যাই হোক ভাগ্য মনে করি যে যাক জগন্নাথ দেব টানছে, গোবিন্দ দয়া করেছে। তো এই যে আমাদের রথ চলে এসেছে, এখন প্রায় 7টা বাজে। তো প্রথমে যে রথটি এসেছে এতটা ভিড়, সামনে তো যেতেই দেখছে না। তো এখানে হচ্ছে প্রথমে যে রথে আছে হচ্ছে গোবিন্দ আর বলরাম। এখানে গরুর গাড়ি আর কি, গরুর গাড়ি করে নিয়ে যাচ্ছে এই রথ, গরুর গাড়ি টানছে। খুব সুন্দর, সামনে থেকে মানে না দেখলে বলার মতো না, এতটাই সুন্দর, চোখ দুটো জুড়িয়ে গেল। তো তোমরাও দেখে নাও। আমিও লাইভ ভিডিও করেছি, জানি না লাইভ ভিডিওতে তখন ওইরকম সময়টা মোবাইলটা ডিস্টার্ব করছিল, নেটে ঠিকঠাক মতো হচ্ছিল না, তবুও একটু লাইভ করেছিলাম। দেখো কতটা ভিড়, কতটা প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি। তো প্রথমে রথে আসলো হচ্ছে গোবিন্দ আর বলরাম, পেছনে সব বাজনা, এত সুন্দর বাজনার মানে সুর, মানে বলার মতোই না, মানে সামনে না থেকে না শুনলে। তো মিউজিকটা তো দেওয়া যাবে না জানোই এটা মোবাইলে, তো যার জন্য আমি দেখিয়ে দিলাম শুধু। তারপরে সবাই আবার রথ আসবে। মানে এতটা ভিড়, এত মানে ভিড়ের জন্য আসতে অনেকটা সময়। আর এই ইস্কন মন্দিরে আর কি রথটা আস্তে আস্তে প্রায় 7টা বেজে গেল। তো এই যে দেখুন সব নিয়ে যাচ্ছে এখন, মানে অনেকগুলো রথ আছে যেটা আর কি পরে জানতে পারলাম। তো এই যে পেছনে ডিজে বাজিয়ে সব নাচ করতে করতে যাচ্ছে, কীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তনও হচ্ছে, আবার ডিজেতে এত সুন্দর গান লাগিয়েছে, সব ড্যান্স করতে করতে, মানে এখানে আনন্দটাই একদমই আলাদা, মানে সবাই সবার নিজের মতো। তো এটাই দেখলাম, কোনোদিনও দেখা হয়নি ভাগ্যে আর কি, এই প্রথম যে আমাদের মানে মায়াপুরের রথ দর্শন করলাম। আমরা নিজেরাও ভাবতে পারিনি যে এই সময়টা আমরা হঠাৎ করে আসবো এখানে, কিন্তু এতটাই ভিড়। ওই যে পেছনে আবার আরেকটা রথ আসছে। তো এই রথে হচ্ছে মানে রাম, লক্ষ্মণ আর সীতা তিনজনের সাজ দেখলাম, বেশ সুন্দর সেজেছে, দেখতে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই যে রথটা খুব সুন্দর সাজিয়েছে।
তো এখন এখানে যে মানে আমরা যে ভবনে আছি, এখানে যে মেন মহাপ্রভু গুরুদেব যে আছে, মহাপ্রভু বলছি, যে গুরুদেব আছে, সেই গুরুদেব আর কি এখানে সামনে বসে আছে। তো এই গুরুদেব আর কি জগন্নাথ দেব আসলে ওনাকে, জগন্নাথ দেবকে আরতি করবে, একটু পুজো দিবে। তো সের জন্য এখানটাতে একটু ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। আর এই জন্য প্রচণ্ড ভিড়টা হয়েছে। বাইরের দিকে আমরা আছি, গেটের বাইরের দিকে। এই যে সামনে পিছন দিকে দেখতেই পাচ্ছ ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। তো এই যে পেছনে এখন আসছে হচ্ছে মানে লক্ষণের রথ আসছে। মানে এখানে আমি দেখলাম যেটা, প্রথমে লক্ষণের রথ আসলো, তারপরে সুভদ্রা, তারপরে আসছে সবশেষে সে জগন্নাথ দেব। তো আমরা এই যে বেরিয়ে গেছি এখান থেকে, ওদের পেছন পেছন কিছুটা আমরা গেলাম ভেতরে। আমি জগন্নাথ দেবের রথটা আর কি দেখতে পারিনি, মানে তখন আমরা অনেকটা দূরে চলে গেছিলাম। যে দেখলাম ভিড় হচ্ছে প্রচণ্ড, একটার পর একটা আসছে। তো আমরা এদের পেছন পেছন এগিয়ে গিয়েছি। দেখো এদের সাজ পোশাক কত সুন্দর সেজেছে। তো মানে একেবারে সত্যিকারে আলাদা। আমরা এতদিন যেরকম একটা রথ দেখেছিলাম নিজেদের এলাকাতে, সেই তুলনায় মানে মায়াপুরের যে এত সুন্দর রথ হয়, আমরা মানে আমি দেখে অবাক হয়ে গেলাম, সত্যিকারে মুগ্ধ একদম। সব রকম এখানে সাজ পোশাকে সবার একটা আলাদাই আনন্দ অনুভূতি। এখানে অনেক রকম সাজ আবার সেজেছে। আর গানগুলো খুব সুন্দর দিয়েছে, যেমন গান দিয়েছে সেরকমই নাচ। তো যাক, তোমরা যদি মনে করো আসতে চাও সেরকম। আর এটা আনসিজন, এখানে হোটেলটাও এই সময় ভালো হোটেলের রুমগুলো পাওয়া যায়। নামহট্টনে আমরা নামহট্ট ভবনে একবার এসেছি, একবারই এসে রুম পেয়েছি। তবে রুমটা একটু কি উপরে আমাদের হয়েছে, তিনতলায় হয়েছে, নিচের রুমগুলো সব বুকিং হয়ে গেছে। কিন্তু এই সময়টা রুম অ্যাভেলেবেল পাওয়া যায়। তো অনলাইনে তোমরা বুক করতে পারো কিংবা এসেও বুক করতে পারো। এসে বুক করলে কি রুমগুলো দেখে নিয়ে বুক করা যায়, এটা বেশ ভালোই হয়। তো আমাদের আজকে হচ্ছে মানে এখানে আমরা আজকে জগন্নাথ দেবের রথ দেখার পরে আমরা কালকে সকালবেলা রুম ছেড়ে দিব 8টার সময়। 8টার সময় রুম ছেড়ে দিয়ে আমরা নবদ্বীপ চলে যাব। ওখানে একটু নবদ্বীপে একটু ঘুরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব কালকেই। এই যেখানে মানে রাধাকৃষ্ণ সেজেছে, এত সুন্দর গানের নাচ, মানে দেখতেও যেমন ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটাতে কিন্তু লাইক করে দিও। তো আমরা রথ শেষ হয়ে গেছে, এইটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই যে আমরা এই হোটেলটার মধ্যে ছিল, এই ভবন বলছি, হোটেল ভুল বললাম, এই ভবনে নামহট্ট ভবন যেটা, এই যে এই ভবনে আমরা আসছি। তো এই যে সকালবেলা আমরা এখন 8টার সময় বেরিয়ে যাব।
এখানে দেখি বাবা দাঁড়িয়ে আছে, বাবা আর কি আমাদের খুঁজে পাচ্ছেন না, বাবা চা খেতে বেরিয়েছে। তো আমরাও একটু মানে সকালবেলা আমি গিয়েছিলাম স্নান করে যে একটু তিলক করব, সেই জন্য মন্দিরে গেটে গিয়েছিলাম। তো তিলক করে চা খেয়ে চলে আসলাম। তো এখানে আবার একটু শুনে নিলাম যে ওখানে আমরা তো রুম নিব না নবদ্বীপে, তো ওখানে থাকার কোনো ব্যবস্থা আছে নাকি কোনো আশ্রম। তো উনি বলে দিল, খুবই ভালো, এত সুন্দরভাবে কথা বলে, মানে ভালো লাগে বেশ। তো এখানে ডিসিপ্লিন অন্যরকম, কিন্তু খুব ভালো, খুব শান্ত পরিবেশ। তো এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে আর কি উপরে চলে যাব, তিনতলায় আমাদের রুমগুলো আছে। তো সবাই দেখছো বেরিয়ে যাচ্ছে সবাই। এখানে উদ্দেশ্য হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করার রথ, জগন্নাথের রথ। তো বেশিরভাগ লোকই আর কি এই জগন্নাথ দেব দর্শন করে তারপরে সবাই মোটামুটি রুম ছেড়ে দেয়। তবে হ্যাঁ আছে, তবে এই সময় সিজনটা কম থাকাতে মানে সব দিকেই ভালো লাগে, ভিড়ও কম, নিজের মন মতো দেখা যায়। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি আমার ভিডিওটাকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করো। এখানে কি বলো তো, এখানে ভবনগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগে। এই যে এইখানে আমাদের এইখানে লাস্ট এই বিল্ডিং, এই সেটা আমরা থাকি। এখান থেকে মন্দিরের ভিউটা খুবই সুন্দর, মানে সবথেকে ভালো লাগে হচ্ছে বিকেলবেলা আর ভোরবেলা, তখন এই ভিউটা এত ভালো লাগে মন্দিরটা দেখতে। এখান থেকে এই জানালা দিয়ে খুব সুন্দর লাগে দেখতে। তো এই হলো আমাদের মানে মায়াপুরের যাত্রা। তো মায়াপুরে আমরা কেমন ঘুরলাম তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে নবদ্বীপে কেমন ঘুরেছি সেটা ভিডিওটা তোমাদেরকে আর কি আমি পরে শেয়ার করে দেব। তো তোমরা আসলে এখানেও থাকতে পারো। আর গদা ভবনের কথা আমরা জানি না, গদা ভবনে আমি থাকিনি, কিন্তু আমরা ফার্স্ট আর কি এখানে নামহট্ট ভবনেই থাকলাম। এর আগে আমরা ছিলাম হচ্ছে এই যে ভেতরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ভেতরটা, আর অ্যাটাচ বাথরুম পায়খানা আছে। এই যে আমরা সামনে রুম দুটোতে ছিলাম, মানে রুমের ভাড়াও সেরকম না, কিন্তু রুমগুলো খুব সুন্দর, ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো তোমরা এখানে এসে থাকতে পারো। আরও বাইরেও আবার আছে, কিন্তু বাইরে এই যে রুমগুলোর ভেতরটা দুটো করে বেড আছে। তো এটা হচ্ছে আমার মানে এরা আমার শ্বশুর শাশুড়ি এরা ছিল, আমাদের রুমটা পাশে একটা তালা মারা আছে। তো এই থাকলো আজকে ভিডিওটা। টাটা, বাই বাই বন্ধুরা।